বর্তমানে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যত জায়গায় আওয়ামী লীগ ছিল সব জায়গায় এখন বিএনপিপন্থী লোকেরা ওইখানে দখলবাজি, সন্ত্রাসী, বাজার দখল, সিএনজি স্ট্যান্ড দখল, বড় বড় ফুটপাত দখল, এই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে গেছে। এতে করে বিএনপির কিন্তু মান হানি হচ্ছে। বিএনপি বাংলাদেশের একটা সবচেয়ে বড় দল, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে বাংলাদেশে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, ছিনতাইকার এগুলো কোনো বিএনপি দলের লোক না। আমরা সোশ্যাল মিডিয়া খুললেই এখন দেখতে পাই অমুক জায়গায় বিএনপির অমুক নেতা চাঁদাবাজি করছে, অমুক জায়গায় সিএনজি স্ট্যান্ড অমুক নেতা দখল করছে। এই সমস্ত কার্যকলাপগুলো আমরা আসলে দেখছি বেশি। আওয়ামী লীগ যত জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করছে, বালু তোলা সহ বিভিন্ন জায়গায় অপকর্ম চালিয়ে এসেছিল আওয়ামী লীগ সরকার। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এখন ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সব জায়গায় বিএনপি চাঁদাবাজি করছে। গত পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে এই জিনিসটার জন্যই কিন্তু গণ আন্দোলন হয়েছিল। গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে এই দেশ থেকে প্রতিহত করেছে ছাত্র জনতা। আজকের সেই জিনিসগুলোই দেখা যাচ্ছে বিএনপির কিছু না কিছু জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। আপনি ইউটিউব খুললেই দেখা যায়, ফেসবুক খুললেই দেখা যায় বিএনপির অমুক নেতা অমুক বাজার দখল করতে প্রকাশ্যে অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, অমুক সিএনজি স্ট্যান্ড অমুক নেতা দখল করার জন্য প্রকাশ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, চাঁদাবাজি, এই সমস্ত কারণেই আসলে বিএনপির বদনামগুলো হচ্ছে। কিছু কিছু মানুষ আছে যারা বলতে শুরু করেছে যে আওয়ামী লীগ যা করছে বিএনপি তাই করতেছে। যারা বিএনপিকে ভালোবাসেন, যারা সত্যিকারের দেশকে ভালোবাসেন, তারা কোথাও কোনো জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি এই সমস্ত কার্যকলাপ করবেন না। কারণ হচ্ছে বিএনপি পনেরো বছর গণতন্ত্রের জন্য লড়াই করে বহুত নির্যাতন নিপীড়িত হয়েছে। তবে এই গত পনেরো আঠারো বছরে যে সমস্ত নেতা নির্যাতিত হয়েছে, মামলা হামলা খাইছে, জেল খাচ্ছে, অবশ্য তারা কিন্তু কেউই চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি এই সমস্ত করে না। এইগুলো করে কারা? এইগুলো হচ্ছে যারা এই গত পনেরো বছর আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেছে, তারাই আসলে বিএনপির বদনাম করার জন্য এই সমস্ত চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ করে। এরই ভিতরে আমরা আরেকটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে pinaki ভট্টাচার্য উনি একটা প্রতিবেদন করেছে, বিএনপি এখন চাঁদাবাজির দল। এই যে একটা ভিডিও উনি করেছেন, ওনার ভিডিওতে প্রায় পঁচিশ লক্ষ ভিউ হয়েছে।